নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে নয়নজুলিতে উল্টে গেল যাত্রী বোঝাই ছোট গাড়ি। বরাত জোরে প্রাণে বাঁচলেন গাড়িতে থাকা যাত্রীরা। রবিবার বিকেলে ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি ব্লকের দেউমালি সংলগ্ন এলাকায়। জানা গিয়েছে, একটি ছোট গাড়িতে নজন যাত্রী বানারহাটের কারবালা চা বাগান থেকে ধূপগুড়ি রেল স্টেশনে আসছিলেন জম্মু কাশ্মীর যাওয়ার ট্রেন ধরতে। সেই সময় দেউমালি সংলগ্ন এলাকায় গাড়ির চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। আচমকাই স্টার্টারিং লক হয়ে গেলে গাড়ি নয়নজুলিতে উল্টে যায়। মুহূর্তের মধ্যে আশেপাশের লোকজন ছুটে এসে সকলকে উদ্ধার করে। ঘটনায় কেউ আহত বা হতাহত হয়নি, সকলেই বরাত জোরে বেঁচে গিয়েছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ধূপগুড়ি ট্রাফিক গার্ডের ওসি বসন্ত ফাখরিন লামা সহ পুলিশ বাহিনী। গাড়িটিকে নয়নজুলি থেকে তুলে আটক করা হয়েছে। গাড়ির চালক বিষ্ণু ওরাও বলেন, বানারহাটের কারবালা থেকে নজনকে নিয়ে ধূপগুড়ি রেল স্টেশন যাচ্ছিল। সেই সময় আচমকাই গাড়ি স্টার্টারিং লক হয়ে গেলে গাড়ি রাস্তার পাশে নয়নজুলিতে উল্টে যায়। সকলেই সুস্থ আছে, তাদের স্টেশনে পাঠিয়ে দেওয়া হয়েছে। পুলিশ সূত্রে খবর, ঘটনা তদন্ত করে দেখা হচ্ছে। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
ये जैसे कि आ रहा था वहाँ से टर्निंग करके, जैसे कि अब टूट गया वो।
हाँ, कहाँ से आ रहा है आप?
आप करबला से।
कहाँ जा रहा है?
धूपगुड़ी जा रहा था स्टेशन।
हाँ।
तो बैलेंस थोड़ा टूट गया, स्टीयरिंग का, तो उसी से बैलेंस नहीं हुआ, तो इसलिए गाड़ी नाला में चला गया। आगे से कृपया ध्यान, शुक्र करो भगवान की दुआ से कि गाड़ी नहीं आया आगे सामने से, तो बहुत मुश्किल में फंसा कर रहा हम लोग। तो भगवान की दुआ से बच गया हम लोग। पैसेंजर में नौ आदमी था, मेरा दोस्त एकदम ठीक ठाक है, वो चला गया।
अभी?
तो वो लोग जम्मू कश्मीर जा रहा है। हाँ, तो वो लोग सब कुछ ठीक ठाक है, भगवान की दुआ से।
कहाँ गया? स्टेशन चला गया?
स्टेशन चला गया, अब वो लोग धूपगुड़ी चला जाएगा, वो ट्रेन है वो लोग का। बस यही बात है।
हाँ।
एक्सीडेंट ये देवमाली बोलते हैं ना?
देवमाली।
हाँ, देवमाली।
आपका शुभ नाम?
विष्णु राव।
विष्णु राव।
जी हाँ।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।